আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা শিখব বার নির্ণয়ের সহজ কৌশল। তাহলে চলুন শুরু করি। প্রশ্নে আছে, আজ রবিবার হলে পঁচাশি দিন পর কী বার হবে? তাহলে আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন। তাইলে এই জন্য এই পঁচাশিকে আমরা সাত দ্বারা ভাগ করব। তাহলে কি হয়? তাহলে সাত একে সাত, তাকে হতো এক, তারপর পাঁচ, তাহলে সাত একে সাত, আট থেকে সাত বিয়োগ করলে এক, পাঁচ দিব। এরপরে সাত দুগুণে চোদ্দ, তাহলে আর তাকে পাঁচ থেকে চার গেলে এক, অবশিষ্ট থাকে এক। তাহলে এখন কি হয়? তাহলে আমার অবশিষ্ট থাকে একদিন। তা আজ রবিবার, তাহলে আজ হলো রবিবার, রবিবারের সাথে একদিন যোগ করলে তাহলে কি হয়? সোমবার। তাহলে দেখুন, আজ রবিবার হলে পঁচাশি দিন পর হবে সোমবার। এভাবে সহজে আমরা বার নির্ণয় করতে পারব। একইভাবে যদি আমরা এটা দেখি, এটা হচ্ছে আজ শনিবার হলে আটাত্তর দিন পর কী বার হবে? তাহলে এখানে আমরা সাত, এটা আটাত্তর, তো সাতের নামতা পড়লে আমরা এখানে সহজে বার করা যায়, সাতবার সাত এগারো সাতাত্তর। তাহলে কি হয়? তাহলে আট থেকে সাত গেলে এক, তাহলে অবশিষ্ট থাকছে এক। তাহলে আজ হচ্ছে যে শনিবার, তাহলে শনিবার, শনিবারের সাথে একদিন যোগ করলে তাহলে শনিবারের পরের দিন হচ্ছে যে রবিবার। তাহলে আজ শনিবার হলে আটাত্তর দিন পর হবে রবিবার। আপনারা চাইলে এই বাঘ অঙ্কটা এভাবেও বাইর করতে পারেন। সাত একে সাত, দিকে থাকে আট, আবার সাত একে সাত, তাহলে আট থেকে সাত গেলে এক, অবশিষ্ট থাকে এক। তাহলে আজ হচ্ছে শনিবার, তার সাথে একদিন যোগ করলে শনিবারের পরে রবিবার। তাহলে এভাবে সহজে আমরা এভাবে আমরা সহজে।